হালসেমি কাকে বলে তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর এত বড় হালসে পানা করেও আমি কিছু কাজ সেরে নিলাম, তাও ইউনিকভাবে আপনাদের সাথে এটাই শেয়ার করব। যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করে যাবে। আর তোমাদের সুন্দর সুন্দর মন্তব্য পড়তে এবং সবার মাঝে প্রচার করতে আমার খুব ভালো লাগে। তাই যদি ভালোবেসে একটা কমেন্ট দিয়ে যাও, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট দিবে, এটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বেগুন ভাজি করে নিচ্ছি। আর বেগুনটাকে আগে লবণ হলুদ আর যে গুঁড়ামরিচ ওটা হচ্ছে মেখে রেখেছিলাম, ওটা ভাজি করে নিলাম। তেলও কম লাগলো, আগে থেকে আধা ঘন্টা আগে থেকে ভাজি করে নিচ্ছি এই জন্য আর কি। আর এখানে দেখো আমি রসুনটাকে কিন্তু থেতো করতেছি চামচ দিয়ে। আর এটা কিন্তু তোমাদের সাথে আরেকটা হালসামির আরেকটা রূপ দেখিয়ে দিলাম। আর এখানে পানি নিয়ে নিচ্ছি, আর এর ভিতরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটো দিয়ে দুইটা জিনিস শেয়ার করব, আর এটা তোমরা দেখতে থাকো। রসুনটাকে ওভাবে থেতো করে নিলাম, যেহেতু অনেক সময় অনেকের হাতের কাছে থেতো করা জিনিস থাকে না, আর তারপরও অনেক সময় ইচ্ছা করে না যে এখান থেকে গিয়ে আর একটু শিলপাটাতে থেতো করি, তাই হাতের কাছে চামচ ছিল ওটা দিয়েই তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে থেতো করতে হয়। আর এখানে এই যে স্লাইস করে টমেটো কেটে নিয়েছি আমি। আর এটা দিয়ে আমি টমেটোর যে খাটা আছে, আমাদের খুলনা অঞ্চলের আঞ্চলিক ভাষা খাটা, এটা তোমাদের সাথে শেয়ার করব। টমেটোর যে টক রান্না করে আর কি, অনেকে টক বলে আর অনেকে বলে খাটা। আর সারা বছর কিভাবে টমেটো সংরক্ষণ করতে পারো এটাও শেয়ার করব, কারণ এই যে টমেটোর সিজন এখন, টমেটোর অনেক দাম কম। আর এই টমেটোটা যদি আমরা এভাবে সংরক্ষণ করি একেবারে পুষ্টিগুণ ঠিকইভাবে থাকবে, স্বাদটাও একেবারেও কমবে না। সামান্য একটু যে সয়াবিন তেল আছে, খাবার তেল, ওটায় একটু মাখিয়ে আমি এই যে টুকরো টুকরো করে কেটে আমি ফ্রিজে এভাবে রেখে দিব সকাল হওয়া অবধি। রাত্রেবেলা এটা করছি তো, আর সকালে উঠে দেখব টমেটোগুলো আস্তা রয়ে গেছে, এটাকে আমি একটা বক্সে ভরে রেখে দেবো আবার ফ্রিজে। তাহলে আমার কিন্তু যখন ইচ্ছা করবে এখান থেকে যে কয় টুকরা লাগবে আমি এখান থেকে নিয়ে নিতে পারবো। টুকরাগুলো কিন্তু শক্ত শক্ত হয়ে বরফে জমাট বেঁধে গেছে, আর এটা কিন্তু খুবই ভালো লাগলো। আর এবার চলে আসলাম চুলায়। দেখো যে টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, ওটাকে আমি এই যে এখানে আগে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার জন্য এই যে হ্যান্ড বেটার আছে, ওটা দিয়ে ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আর এই দেখো আরেকটা হালসামোর আরেকটা টিপস দেখিয়ে দিলাম। অনেক সময় ছাঁকনি হাতের কাছে থাকে না, আর থাকলেও অনেক সময় ইচ্ছা করে না যে আমি এটা করি, ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। কিন্তু এই যে এভাবে করে যদি সুন্দর করে ঘোটা দিয়ে আমি হ্যান্ড বেটারটা এভাবে ধরি, দেখো সব কিন্তু হ্যান্ড বেটারের ভিতরে উঠে আসছে। আর একেবারে ঝামেলা ছাড়া এভাবে করে নেওয়া যায়, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে সামান্য একটু ঘুরলি দিয়ে আমি এখানে হ্যান্ড বেটারটা ধরে রাখছি, দেখো সব এক এক করে এর ভিতরে চলে আসছে। এভাবে করে কিন্তু আমি এই যে এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এখানে সামান্য হলুদ আর লবণ ব্যবহার করেছি, আর কিছু ব্যবহার করি নাই, কারণ এটা টমেটো টক, এটাতে কোনো ঝাল দেওয়া যাবে না। আর শুধু রসুনের ফোড়ন দিয়ে আমি এটাকে আর কি রান্না করে নেব, তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর দেখো কতগুলো উঠিয়ে ফেলছি। এটা থাকলে কিন্তু খাওয়ার সময় মুখে লাগবে আর অনেক খারাপ একটা বাজে বোরিং ফিল করব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে এভাবে করে উঠাই নিলে কিন্তু খাওয়ার সময়ও ভালো হয়, আর হাতের কাছে কোনো জিনিস ছাড়াই আলসোমো ভাব যখন চলে আসে আর কি, এরকম করতে পারি আর কি। আমরা আজকে হালসামো হালসামো করে একটা ভিডিও করলাম আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে হালসামো করতে করা বললেই হয় না, কারণ এটা হাতের কাছে অনেক সময়ের অভাব থাকলে এরকম করতে হয় আর কি। অনেকেই করে, আর কে করে কি না করে আমি জানি না। তারপরেও আমি যেভাবে করি, যখন হাতের কাছে সময় থাকে না তখন এভাবেই করে নিই। যে কোনো কাজ বুদ্ধি খাটিয়ে করলে ওয়ান টুর ভিতরে কাজ করা হয়ে যায়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা।
আর টমেটোর টকটা
প্রায় মাঝ বরাবর হয়ে এসেছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ চিনি, কারণ প্রচণ্ড টক তো আর খাওয়া যাবে না, আর যেহেতু ঝাল দিচ্ছি না তার জন্য একটু দু চামচ চা চামচ চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এটা কিন্তু খেতে এত টেস্ট, এত ইয়াম্মি লাগে বলে বোঝাতে পারবো না। যেহেতু ফোড়ন দিয়ে দিচ্ছি রসুন দিয়ে, আর এখানে আমি এভাবে করেই রান্না করে নিলাম। আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে কে কে আমার মতো হালসামিভাবে কাজ করার সময় এরকম করো। আর টমেটোর খাটাটা হয়ে গেছে, আজ এ পর্যন্তই রান্না বাড়া। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা শেষ অবধি পর্যন্ত দেখে যাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অল সিলেক্ট করে দেবে, যাতে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। আর দেখো কত সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।